আপনি আপনার বক্তব্যে বলেছেন যে মুক্তিযোদ্ধার সন্তানেরা খুবই মেধাবী, তাহলে তাদের কোটা কী দরকার? আপনি তো কোটা বাদ দিয়ে দেন, তারা আমাদের মতো সাধারণ কোটায় আসুক, তারপর দেখি যে তাদের কদ্দূর মেধা আছে। আরে ভাই, তারপর সরকারি চাকরি করতেছে, এ হলো মুক্তিযোদ্ধা। আর ভাই, 6 লক্ষ 7 লক্ষ টাকাতে আমরা চাকরি পাই না, বিনা টাকা চাকরি হয়ে যায় ভাই। মুক্তিযোদ্ধার শুধু নাম থাকলে যে একদম মুক্তিযোদ্ধা, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না ভাই, খামাখামি করে আপনার যে 6-7 বার তারপর সে সরকারি চাকরি পাওয়া যায়। আর আমরা 6-7 লাখ টাকা দিয়ে আমরা সরকারি চাকরি পাই না। পুলিশে 15 জন লোক নিবে, এর ভিতরে 10-12 জন লোক নেয় মুক্তিযোদ্ধার কোটার। তারা 4-5 জন দাঁড়ায়, 5-6 জন দাঁড়ায়, কোনো পরীক্ষা দিতে কিচ্ছু লাগে না, এবং সরকারি চাকরি হয়ে যায়। আবার মাইকটা ভাষণ দেয় যে আমরা 12 জন মুক্তিযোদ্ধা সন্তান নিব, এই জায়গায় 9 জন হয়ে যায়, বাকি 3 জন শর্ট। আমরা সাধারণ কোটায় 3 জন যদি আমাদের চাকরিতে নেয়, তো 3 জন আমাদের লোক নিবে সাধারণ কোটা থেকে। আমরা 3000 লোক অ্যাপ্লাই করে বসে থাকি, আমাদের চাকরি কোথা থেকে? 3000 লোক অ্যাপ্লাই করি তিনটা ইয়ের জন্য, চাকরির জন্য মাত্র 3 জন লোক নিব। আর ওই জায়গায় লোক নিবে 15 জন, 12 জন মুক্তিযোদ্ধা, 6 জন 7 জন মুক্তিযোদ্ধার লোক হয়, আর বাকি এই 4-5 জন লোক হয় না। মাওদ্দা বলে দেয় যে আমাকে 4-5 জন আরও শর্ট। আমরা তো কোঠা বাদ দিয়ে দেন, আমাদের মতো সাধারণ পাবলিক যেভাবে সাধারণ কোটায় কোটায় আসুক, সেই তারপর ঠেলা দেখি। তারা যুদ্ধ করে তার মুক্তিযোদ্ধা, ঠিক আছে, তারা মুক্তিযোদ্ধা, তাদের সম্মান 20,000 টাকা দিতে চান, আমরা তাদেরকে 20,000 না, তাদের 50,000 টাকা দেন, আমাদের কোনো কিচ্ছু যায় আসে না। তাদের 50,000 টাকা দেন, তাদের পেনশন করে দেন। কিন্তু কোটা থাকবে কেন? কিসের কোটা থাকবে? তারা কি কোটার জন্য যুদ্ধ করছে? তারা যুদ্ধ করছে বৈষম্য দূর করার জন্য। আপনারা কী করলেন? আর দেশের বৈষম্য সৃষ্টি করলেন। তারা তার কোটার জন্য সৃষ্টি।